দিন রাত পরিশ্রম করে যাচ্ছি ফেসবুক পেজ মনিটাইজেশন করাবো। এই সময় আমার একটা ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসছে। আমি এই পেজ থেকে আর কখনো টাকা ইনকাম করতে পারবো না, এই পেজটি কখনো মনিটাইজেশন করাতে পারবো না। এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, এই কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক এই সমস্যাটা কিভাবে রিমুভ করবেন আমি আপনাদের সাথে এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তবে ভুল করে ভিডিও ডিলিট করতে পারবেন না, ভিডিও ডিলিট করবেন না। ভিডিও যদি ডিলিট করে ফেলেন তাহলে কপিরাইট ক্লেমটা রিমুভ করতে একটু সময় লেগে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি আপনাদের সাথে মোবাইল স্ক্রিনটা শেয়ার করতে যাচ্ছি।
আমি প্রথমে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পরে এখানে যে একটি নোটিশ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি খুঁজে বের করবেন আপনাকে যে ভিডিওতে কপিরাইট ক্লেম ধরা হয়েছে সেই কপিরাইট ক্লেমের একটা নোটিশ দিয়েছে, সেই নোটিশটা খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমাকে এই নোটিশটা দিয়েছে। এখন এখানে ক্লিক করে খুব সহজে রিমুভ করতে পারবেন। এখান থেকে যদি আপনি নোটিশটা খুঁজে বের না করতে পারেন তাহলে আপনি কি করবেন, এখানে আপনার প্রোফাইল ক্লিক করে দেবেন। আমি প্রোফাইলের উপরে ক্লিক করে দিয়েছি। প্রোফাইলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি খুঁজে বের করবেন আপনার কোন ভিডিওতে সমস্যা রয়েছে। আমার এই ভিডিওতে সমস্যা রয়েছে, ভিডিওর সমস্যার উপরে ক্লিক করে দিয়েছি। সমস্যার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেই ডিটেলস, এই সেই ডিটেলস এর উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার ভিডিওতে সমস্যা রয়েছে নাকি ম্যাজিকের মধ্যে সমস্যা রয়েছে। যে সমস্যা থাকুক খুব সহজে সমস্যাটা সমাধান করতে পারবেন। আমার ভিডিওতে সমস্যা রয়েছে, এখন আমি এখানে কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি, আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে এই বিষয়ে আপনি সম্পূর্ণ বিষয় একবার পড়ে নিতে পারেন। আমি পড়ে নিয়েছি, আবার এখানে কন্টিনিউতে ক্লিক করতেছি। এখানে তিনটা অপশন দিয়েছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আপনি সাবমিট অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি সাবমিট অপশনটা সিলেক্ট করে দিয়েছি। এখানে যদি রিমুভ ভিডিও অপশনটা সিলেক্ট করে দেন তাহলে আপনার ভিডিওটি রিমুভ করে দিবে। আমি সাবমিট অপশনে ক্লিক করে এখানে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদেরকে ফর্ম ফিল আপ করার কথা বলছে, তার জন্য আমরা এখানে ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি। ওপেন অপশনে ক্লিক করার পরে মূল কাজটা আপনি এখান থেকেই করতে হবে। আপনার যদি অরিজিনাল কণ্ঠ অরিজিনাল ভিডিও হয়ে থাকে এখানে আপনি অরিজিনাল কণ্ঠটা সিলেক্ট করে দিবেন। যদি এই ভিডিওটা আপনি কার থেকে লাইসেন্স নিয়ে থাকেন তাহলে আপনি এখানে লাইসেন্স কন্টেন্টটা সিলেক্ট করে দিবেন। আমার যে ভিডিওতে সমস্যা রয়েছে আমি সেই ভিডিওটা কারো থেকে লাইসেন্স নিয়ে আমার অরিজিনাল কণ্ঠ না, আমি ইউটিউব থেকে ডাউনলোড করে ফেসবুকে আপলোড করে দিয়েছি, তাই আমার ভিডিওতে কপিরাইট সমস্যা চলে আসছে। আমার সাথে যদি আপনাদেরও মিলে যায় তাহলে আপনারা এখানে আদার অপশনটা সিলেক্ট করে দিবেন। আমি আদার অপশনটা সিলেক্ট করে দিয়েছি। আদার অপশনটা সিলেক্ট করে দেওয়ার পরে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনাকে কিছু লেখার কথা বলছে, এখানে আপনি কিছু লিখতে হবে। বিশ ক্যারেক্টারের কিছু লিখে আপনি ফেসবুককে বোঝাতে হবে যে আমার এই ভিডিওতে সমস্যা রয়েছে, আমার ভিডিওটা ফিরিয়ে দেন, আমার ভিডিও কি সম্পর্কে, ভিডিও কেন আপলোড করছেন, এখানে কিছু আপনাকে লিখে বোঝাতে হবে। আমি যেটা লিখে রেখেছি সেটা আমি এখানে সাবমিট করে দিচ্ছি। আমি এখানে সাবমিট করে দিয়েছি। আপনারা এভাবে লেখাটা সাবমিট করে দেবেন। এই লেখাটা আপনারা কোথায় পাবেন? আমি এখানে যে বিষয়টা লিখছি সেটা হচ্ছে আমার এই ভিডিওটি আমি বিনোদন হিসেবে আপলোড করছি। এই ভিডিও থেকে আমি কোনো টাকা ইনকাম করতে চাচ্ছি না। আমি এমন কিছু লিখে দিয়েছি, আপনারা চাইলে এমন কিছু লিখতে পারেন। আমি এখানে যে লেখাটা লিখছি এই লেখাটা আপনি কোথায় পাবেন? এই লেখাটা আমার ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে কিভাবে সংগ্রহ করবেন কোনো সমস্যা নাই, আমি আপনাদের সাথে সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি মোর অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি মোর অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি ভিডিও ডিসক্রিপশনে লেখাটা দিয়ে দিয়েছি। এখান থেকে কিভাবে সংগ্রহ করবেন, এখান থেকে আপনি প্রথমে একটা স্ক্রিনশট নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। আমি গুগল অ্যাপসটি ওপেন করে নিয়েছি। গুগল অ্যাপসটি ওপেন করার পরে এখানে ক্যামেরা অপশনে ক্লিক করে দিবেন। ক্যামেরা অপশনে ক্লিক করলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখানে গ্যালারি থেকে সে স্ক্রিনশটটা বেছে নেবেন। বেছে নেওয়ার পরে যে লেখাটা আপনি নিতে চাচ্ছেন সেই লেখাটা এখান থেকে কপি করতে পারবেন খুব সহজে। লেখার উপর এভাবে চেপে ধরে আপনি এই লেখাটা খুব সুন্দর মতো কপি করে নিতে পারবেন। লেখাটা কপি করার পরে আমার মতো এখানে এই অপশনটার মধ্যে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে টিকমার্কটা দিয়ে দিবেন। আমি টিকমার্কটা দিয়ে দিয়েছি। টিকমার্কটা দেওয়ার পরে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করার পরে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার সমস্যাটা সমাধান করে নিবে। এই যে আমি আপনাদেরকে এখন ভিডিওটা দেখিয়ে দিচ্ছি আমার এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা আছে কিনা। আমি একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। রিফ্রেশ দেওয়ার পরে আমি ভিডিওটা খুঁজে বের করতেছি। দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই। একটু আগে এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছেন, এখন সমস্যাটা ওরা সঙ্গে সঙ্গে সমাধান করে নিয়েছে। ভিডিওতে কোনো কিছু না বুঝে থাকলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুবই দুঃখের বিষয় হচ্ছে নিরানব্বই মানুষ আমার ভিডিও দেখতেছে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছে না। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, পরবর্তী আপনি কাজে লাগাতে পারবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।